RG করের নৃশংস ঘটনার প্রতিবাদে পথে নামলো কিন্তু এবার অ্যাপোলো হসপিটাল। একেবারে মিছিলটা দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি পুরো হাসনা পার্ক থেকে, হাসনা পার্কে রাউন্ড করে কিন্তু মিছিল কিন্তু চলছে, দেখতে পাচ্ছেন। হাসনা পার্ক থেকে কিন্তু সরাসরি কিন্তু ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই ছবিটা আমরা দেখাচ্ছি। তাদের একটাই প্রতিবাদ, একটাই কণ্ঠস্বর, শুধু কি we want justice, we want justice, শুধু একটাই তাদের প্রতিবাদ, আমরা বিচার চাই।
এই আন্দোলন আমরা চালিয়ে যাব। আমরা সব সিস্টার, আমরা সব, আমরাও সেবায় করেছি, আর আমরাও রাতে নাইট ডিউটি করি। আমরাও চাইবো এটার বিচার হোক। আমাদের পাশে সবাই আছে, আপনারা সবাই থাকুন। আমরা এগিয়ে যেতে চাই। এটা তিলোত্তমা যেন বিচার চায়। তিলোত্তমা শুধু একা নয়, এটা আমাদের প্রত্যেক নারী, আমরা সবাই তিলোত্তমা। সেই জন্য আমরা চাইবো সবাই সুষ্ঠুভাবে বিচার হোক।
এই লড়াই যতদিন না শেষ আন্দোলন
শেষ হবে আমরা চালিয়েই যাব।
আপনি একজন নিজে মহিলা, কতটা নিজেকে সুরক্ষিত মনে করছেন বাংলায়?
এই ঘটনার পর একজন কর্মরত ডক্টরের সাথে যখন হয়েছে, আমি আর সুরক্ষিত মনে করছি না। সেই জন্য এই বিচার যত তাড়াতাড়ি হবে আমরা সুস্থভাবে বাঁচার জন্য এগোতে পারবো।
আপনার নাম?
আমার নাম মহুয়া ব্যানার্জি।
আমরা চাই যত তাড়াতাড়ি হোক যেমন বিচার পায়, আমরা এটাই চাইছি। তিলোত্তমার বিচার চাই। যে মানুষটা সরকারি জায়গায় ডিউটি করতে গিয়ে মারা গেছে তার বিচার চাই।
প্রোটেস্ট হচ্ছে সারা পৃথিবীতে চলছে, শুধু তো আমাদের রাজ্যে নয়। আমাদের দাবি একটাই যে এই ঘটনাটার পিছনে যারা দুষ্কৃতিকারী যারা ছিল তাদের সঙ্গে পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থায় যে দুর্বৃত্ত চক্র, যে দুর্নীতি, এবং আপনারাই জানেন যে হুমকি, চমক, লোককে চমকানো, থ্রেট কালচার, পরীক্ষার পাস ফেল থেকে শুরু করে জিনিসপত্র কেনাকাটা, হাসপাতালের বর্জ্য, সব কিছু নিয়ে যে সীমাহীন দুর্নীতি, এই দুর্নীতি চক্রের চূড়ান্ত রূপ পেয়েছিল 9ই আগস্ট রাত্রে, যেদিন হচ্ছে যে আমাদের এই মেয়েটিকে চলে যেতে হয়েছিল।
আপনার নাম?
উৎপল বন্দ্যোপাধ্যায়।
বলার তো একটাই কথা, আমরা এই মেয়েটির বিচার চাই। আমাদের সহকর্মী এবং অত্যন্ত সম্ভাবনাময় পূর্ণ একটি ডাক্তার, যেভাবে তার মৃত্যু হলো এটা কিছুতেই মেনে নেওয়া যাচ্ছে না। আমরা বিচার চাই, বাস, আমরা আর কিছু বলতে চাই না।
আপনার নাম?
আমি ডক্টর সৌমেন মিত্র।
কি বলবেন ডাক্তারবাবু, আপনি একজন ডাক্তার, এই অবস্থা আপনারা রাস্তায় নেমে এসেছেন, কি বলবেন?
এক মাস হয়ে গেছে, কোনো চোখে পড়ার মতো বিচার কোনো পাইনি আমরা।
এই যে বর্বরোচিত হত্যার কোনো সুরাহা, কোনো বিচার কিছু হয়নি। আমাকে অন্তত প্রশাসনকে, আমাদের যারা বিচার ব্যবস্থায় যারা আছেন, যারা ইনভেস্টিগেশন করছেন, এর বিচার করুন।
আজকে এক মাস হয়ে গেল,
রাস্তায় আমাদের জায়গা নয়, কিন্তু রাস্তায় আসতে আমরা বাধ্য হয়েছি আমাদের মেয়ের সম্মান রক্ষার জন্যে, কারণ পরে যেন কেউ অভয়ার এই শিকার না হয় তার জন্য আমরা
আজকে এক মাস হয়ে গেল, কি বলবেন আজকে এই সুপ্রিম কোর্টের ভার্ডিক্টটা নিয়ে?
অত্যন্ত অত্যন্ত দুঃখের ব্যাপার। আমরা অত্যন্ত দুঃখিত, আমরা এই ধরনের আশা করিনি, আমরা সুপ্রিম কোর্টের কাছে এই ধরনের আশা করিনি আমরা।
কি বলবেন আপনি?
দেখুন, সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের মধ্যে ভার্ডিক্ট দেবেন, ভার্ডিক্ট তো নয়, এটা একটা হিয়ারিং, কিন্তু আমরা সব মিলিয়ে খুব হতাশ। পুরো ব্যাপারটাই ডাক্তারদের দিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, একেবারেই কাম্য নয়। ডাক্তাররা একটা গ্রেটার কজের জন্য লড়ছেন, এটা বুঝতে হবে। আমরা চাই চিকিৎসা দিতে, আমরা চাই মানুষের পাশে দাঁড়াতে, কিন্তু এই পরিস্থিতি সেই সুযোগ আমাদের দিচ্ছে না।
একেবারে এইরকম নিউজের আপডেট পেতে গেলে শুধুমাত্র চোখ রাখতে হবে B Bangla TV news ডিজিটালে। ক্যামেরায় অঙ্কিতের সঙ্গে শুভাশিস সরকারের report, B Bangla TV news digital, Hazra park.